সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি, যে আপনি কিভাবে এই এহরামটা পরিধান করবেন, যেভাবে আপনি পড়তে পারেন। প্রথমে এই দুইটা মাথা এইভাবে এক করে নেবেন, হ্যাঁ, নিচ থেকে এই যে দেখেন আমি দেখাই, এই পিছনেও দেখেন, এভাবে এক করে নেবেন। নেওয়ার পরে এই আপনাদের সহজ হওয়ার জন্য এই এভাবে একটা হাত দিয়ে এভাবেই করে দিবেন। এতটুকু আনার পরে আবার এটা এভাবে ভাঙবেন, আবার এটা ভেঙে এতটুকু পর্যন্ত যতটুকু আসে নিয়ে আসবেন। আনার পরে এভাবে ধরবেন, ধরার পরে আস্তে আস্তে এরপর এটা গেঁথে দিবেন, এভাবে সকল সাইড থেকে গেঁথে দিবেন। এই যে দেখেন কত সুন্দর এহরাম পরিধান করা হয়েছে। সেটা আপনি এই এই হচ্ছে ওই এহরামের কাপড়।